Welcome back to my channel Mousumi diary and blog চ্যানেলে সবাইকে জানাই স্বাগত।
Welcome back to my channel Mousumi's Diary and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে শীতলা পুজোর দিন, তো সকাল থেকে আজকে যা যা রান্না খাওয়া হয়েছে সেটা তো কালকে রাতেই রান্না করে রেখেছিলাম, তো তোমরা হয়তো শর্ট ব্লগে দেখবে। তো তোমাদের দেখিয়ে দেবো আজকে কি কি রান্না সারাদিন আজকে আমাদের খাওয়া হলো। কারণ শীতলা পুজোতে ঠান্ডার উপোস যেহেতু, তো ঠান্ডা ঠান্ডা জিনিস সব খেতে হয়, নিরামিষ। আর সকালবেলা পুজোও দেওয়া হয়ে গেছে। তো আজকে সন্ধেবেলা যাব সেই শীতলা ঠাকুর দেখতে, আর সেটা হচ্ছে আমাদের আশেপাশে। হ্যাঁ, তো অনেকগুলোই পুরো পুজো হয়েছে বড় বড়, তো সবকটা তো যাওয়া সম্ভব নয়। তো যেটা আজকে যাব সেটা তো তোমাদের সাথে ওই প্যান্ডেলে গিয়েই দেখাবো, কারণ 2-4 দিন আগেই ওইখান দিয়ে যখন যাচ্ছিলাম দেখছিলাম কি বিশাল একটা প্রায় 15 ফুট মতো লম্বা ওই ঠাকুরটা হয়। তো ওইটাই আজকে দেখতে যাব। তো তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি। আর তার সাথে আরেকটা কথা বলতে চাই, আমরা যে স্কুলে যাই, স্কুলে যাওয়ার সময় তখন দেখতে পাই না, তখন দেখতে পাই, তারপরে আসার সময় দেখি অনেক বড় একটা ঠাকুর, ওই ঠাকুরটা প্রতিবারে মানে রেডি করা হচ্ছে আর মুখটা ঢাকা দেওয়া হচ্ছে সাদা কাপড় দিয়ে।
রেডি করা হচ্ছে। হ্যাঁ, ওটা পুজোর দিনকেই খোলা হবে।
হ্যাঁ, আর তার সাথে ওর খুব মানে দুর্গা পুজো কালী পুজো ওখানটা না একটা সাদা মতন জায়গা আছে, ওইখানটা না সব দুর্গা পুজোর সময় কালী পুজোর সময় ওখানে ভালো করে সাজিয়ে সাজিয়ে মিষ্টি মুখ করে বসে থাকে এরকমভাবে।
মানে হ্যাঁ, ওই জায়গাটা হচ্ছে মানে বাঁধানো ঠাকুরের আর কি, ওই মণ্ডপ যেটা, তো ওইটা যে ঠাকুরই পুজো হয় সেই ঠাকুরেরই ওইখানটা কি করে মণ্ডপটা তখন সুন্দর করে সাজানো হয়।
হ্যাঁ, ওইখানে কালী মায়ের একটা ছবি আছে। হ্যাঁ
তো চলো এখন আমরা যাওয়া যাক, নাহলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, অনেকটা পথ যেতে হবে। তো চলো দেখা যাক কি কি করি আমরা, তোমাদের সাথে শেয়ার করবো ছোট্ট করে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না,
তো চলো এখন যাওয়া যাক, তাই তো? হ্যাঁ, ভিডিও দেখতে থাকবে, স্কিপ করবে না। আর কি কি করতে হবে,
লাইক শেয়ার কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক অল বাটনে ক্লিক করতে হবে।
অল বাটনে ক্লিক করতে হবে, তাহলে সব নোটিফিকেশানগুলো সব পেয়ে যাবে।
ভুলে যাচ্ছি, হ্যাঁ ভুলে যাচ্ছি, রোজ বলছি তো।
তো চলো যাওয়া যাক, চলো।
টাটা, এই দেখতে থাকো।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব বলে। তো দেখতেই পাচ্ছ এদিকে রাস্তায় অনেক লাইটও রয়েছে। তো চলো এখন যাওয়া যাক। যাওয়ার আগে কিন্তু প্রথমেই আমরা ফুচকা খাবো। তো দেখো এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
আমি কি হবো?
হ্যাঁ কাকাই হবে, আবার কি মামা মামা হবে।
আমি কি হবো?
তো ঠাকুর দেখতে এসে কার সাথে দেখা হলো? আমার অফিস স্টাফের সাথে দেখা হলো। এটা একটু হাই বলে দে, এই একটু হাই বল, আমার ব্লগ বানাচ্ছিল।
দিদি বাড়ি। হাই।
এই যে ঠাকুর দেখতে এসে আমার অফিসের একজন স্টাফের সাথে দেখা হয়ে গেল, যেখানে আমি পুরোনো আগে কাজ করতাম। দেখতে পাচ্ছে এই যে।
দাঁড়া, আমি দিদি দেখে নিয়ে আসি।
আর আমি জিজ্ঞাসা করতে করতে এলাম।
বস, চা খাবি, বস।
এই না, আমি ঠাকুরটাকে দেখে আসি।
তুই যাবি যাবি, দাঁড়া, যাবি, দাঁড়া, বস না।
এইটা তো এইটা কই ঠাকুরটা কদিন থাকবে রে?
দাঁড়া, এখন থাকবে ঠাকুর। ওরা বল, মায়েরা বল।
ও তাহলে ঠিক আছে, আমি ভাবছি আজকে হয়তো এ।
এটা আমার শাশুড়ি।
তো আমি আগে যে অফিসে কাজ করতাম, না না ও তো নাইট ডিউটি যাচ্ছে।
জামাই আসেনি? আচ্ছা ঠিক আছে, দাঁড়া আসছি, দাঁড়া।
আমার বরকে চিনিস তো?
অবশ্যই।
তো আমি হ্যাঁ হ্যাঁ, তো আমি যাচ্ছি। আমি যেখানে আগে অফিসে কাজ করতাম, তো সেই অফিসেই ও মানে ও কাজ করতো, তো আমি তো ছেড়ে দিয়েছি। এখন এই যে যাওয়ার পথে দেখা হলো। আর এইটা হচ্ছে এই যে শ্বশুর বাড়ি, এই যে এটা হচ্ছে শ্বশুর বাড়ি। তো বারবার বলছে ভেতরে যেতে, একটু চা খেতে বলছে। ঠিক আছে চলো যাওয়া যাক। ঠিক ঠিক বাইরে থাকে নাকি?
বাইরে থাকে তুলে দিই।
হ্যাঁ, লোকে
একটু হাই করে দাও, আমার ব্লগে একটু হাই করে দাও। ও কিন্তু করছে, কু কু করে যাচ্ছে।
হ্যাঁ, বলছে কে কে
সে পাখির ছবি,
তোমাদের আছে বাবু পাখি?
না আমাদের মাছ আছে,
মাছ আছে।
মাছ, বড় বড় মাছ আছে।
ভাবছে কে এটা অচেনা মানুষ, তাকিয়ে দেখছে।
হ্যাঁ,
কিছু বলে, কথা বলে?
কথা বলে না, সবাই এলে জিজ্ঞেস করে ওইরকম করে।
হ্যাঁ কিছু একটু বলুন দেখি, কিছু বলতে পারে।
হ্যাঁ, কথা বলবে, কে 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 এসে,
কে এসছে?
এই কথাই বলবে, কে এসে কে এসে।
কে এসছে?
এখন চুপচাপ হয়ে গেছে তো।
বাড়িতে চলেই এলাম, যাও না যাও না করে। এই যে ওদের কার্তিকদের বাড়ি,
কার্তিকের শ্বশুর বাড়ি।
ও শ্বশুর বাড়ি, ওই শ্বশুর বাড়ি তো বাড়িই তো, নিজেরই তো বাড়ি।
আচ্ছা, ওই যে।